জমে থাকা পানি ফেলে দিন।
ফেলে দিন, ফেলে দিন।
ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙাও প্রতি রাতে।
মশারি টাঙাও প্রতি রাতে।
ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙাও প্রতি রাতে।
মশারি টাঙাও প্রতি রাতে।
সুস্থ যদি থাকতে চাও ডেঙ্গু মশা দূর হটাও।
ডেঙ্গু মশা দূর হটাও।
সুস্থ যদি থাকতে চাও ডেঙ্গু মশা দূর হটাও।
দূর হটাও, দূর হটাও।
জমা জল যেখানে মশার জন্ম সেখানে।
মশার জন্ম সেখানে।
জমা জল যেখানে মশার জন্ম সেখানে।
মশার জন্ম সেখানে।
ঝোপঝাড় বাড়লে পরে মশা হবে ঘরে ঘরে।
মশা হবে ঘরে ঘরে।
ঝোপঝাড় বাড়লে পরে মশা হবে ঘরে ঘরে।
মশা হবে ঘরে ঘরে।
ভিবিডিসি কর্মী দিচ্ছে ডাক, ডেঙ্গু ম্যালেরিয়া নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
ভিবিডিসি কর্মী দিচ্ছে ডাক, ডেঙ্গু ম্যালেরিয়া নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
জমা জল রাখবো না, রোগ জীবাণু ডাকবো না।
ডাকবো না, ডাকবো না।
জমা জল রাখবো না, রোগ জীবাণু ডাকবো না।
ডাকবো না, ডাকবো না।
সপ্তাহে একদিন জমে থাকা পানি ফেলে দিন।
ফেলে দিন, ফেলে দিন।
সপ্তাহে একদিন জমে থাকা পানি ফেলে দিন।
ফেলে দিন, ফেলে দিন।
ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙাও প্রতি রাতে।
মশারি টাঙাও প্রতি রাতে।
ডেঙ্গু থেকে রক্ষা পেতে মশারি টাঙাও প্রতি রাতে। সুস্থ যদি থাকতে চাও ডেঙ্গু মশা দূর হটাও। ডেঙ্গু মশা দূর হটাও। জমা জল যেখানে মশার জন্ম সেখানে।
ফেলে দিন।